টবে চন্দ্রমল্লিকা চাষ করতে চান, কিন্তু জানেন না কীভাবে মাটি তৈরি করবেন? জৈব, অজৈব নাকি মিশ্র পদ্ধতি ভালো? এই ভিডিওতে থাকছে প্রতিটি পদ্ধতির ধাপে ধাপে ব্যাখ্যা, একদম শুরু থেকে সফল ফুল ফোটানো পর্যন্ত।
চন্দ্রমল্লিকা গাছ মূলত অক্টোবর নভেম্বরে ফুল দেয়, তাই আগস্টের মাঝামাঝি থেকেই টবে মাটি প্রস্তুত করা সবচেয়ে ভালো। ভুল মাটি মানেই ফুল না ফোটা, পোকামাকড় আর ব্যর্থ চাষ।
শুধু জৈব উপায়ে যদি চাষ করতে চান, তাহলে দরকার দোআঁশ মাটি পঞ্চাশ শতাংশ, ভালো মানের ভার্মিকম্পোস্ট পঁয়ত্রিশ শতাংশ, কোকোপিট পাঁচ শতাংশ, নিমখোল পাঁচ শতাংশ। আর রোগ প্রতিরোধের জন্য Trichoderma ও Pseudomonas খুব কার্যকর। এছাড়া Azospirillum ও PSB দিলে ফুল ও শিকড় দারুণ বাড়ে। কিছু মানুষ কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে দ্রুত ফুল পেতে চান। তাদের জন্য মিশ্রণ দোআঁশ মাটি ষাট শতাংশ, বালি বিশ শতাংশ, ইউরিয়া, ডিএপি এবং এমওপি সামান্য পরিমাণে। তবে মনে রাখবেন, পোকা আর ছত্রাক বেশি আসতে পারে।
সবচেয়ে ব্যালেন্সড ও সফল পদ্ধতি হল জৈব ও অজৈব মিশ্রণ। দোআঁশ মাটি, ভার্মিকম্পোস্ট, কোকোপিট, অল্প ডিএপি, এমওপি, সাথে Trichoderma, Pseudomonas, Azospirillum ও PSB. ফলাফল: ফুল হয় বড়, রং হয় উজ্জ্বল, রোগের বিরুদ্ধে গাছের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি পায়।
রোপণের আগে চারাগাছের শিকড় ত্রিশ মিনিটের জন্য Trichoderma দ্রবণে ডুবিয়ে নিন। এটি গাছকে রোগ প্রতিরোধে সাহায্য করবে এবং শিকড় গঠনে সহায়ক হবে। প্রতি পনেরো দিনে একবার একটি ভালো ব্র্যান্ডের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করুন। এতে গাছের বৃদ্ধি হবে দ্রুত এবং ফুলের গুণগত মান উন্নত হবে। ফুল আসার সময় বায়ো এনপিকের একটি হালকা স্প্রে দিন। এটি গাছের শক্তি বাড়ায় এবং ফুল ধরে রাখতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস, ফুল ফোটার পর শুকনো ফুলগুলো নিয়মিত কেটে ফেলুন, তাহলেই গাছ নতুন করে আবার ফুল দেবে। আপনার টবেও ফুটুক চন্দ্রমল্লিকার হাসি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও গাইড পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।